এবার মন্ত্রীর ঘরে কোটি টাকা বরাদ্দে নির্মিত কঠিন বর্জ্য ব্যবস্থাপনাতেও দুর্নীতির ছায়া। খটা করে এলাকার আবর্জনা সমস্যা দূরীকরণ এবং পরিবেশ দূষণ মুক্ত করার জন্য কঠিন বর্জ্য ব্যবস্থাপনার শিলান্যাস করেছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। তারপর অতিক্রান্ত অনেকটা সময়, মাঝে কয়েকদিন আবর্জনা সংগ্রহের জন্য বাড়ি বাড়ি টোটো গেলেও সেই পরিষেবা বন্ধ। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার সামনেই জমে রয়েছে আবর্জনার পাহাড়। সমগ্র এলাকায় রাস্তার ধারে, রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা। এমনকি মন্ত্রী দলীয় কার্যালয় থেকে ঢিলছোড়া দূরত্বে আবর্জনা স্তূপ। তবে কি কারণে এত টাকা ব্যয় করে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা করা হলো, প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। টাকা নয় ছয় করা হয়েছে অভিযোগ বিজেপির। যদিও এই অভিযোগ অস্বীকার করে সাফাই দিয়েছে তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা হরিশ্চন্দ্রপুরে খোদ ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সামনেই জমা হচ্ছে এলাকার বিভিন্ন হোটেলের উচ্ছিষ্ট থেকে ময়লা আবর্জনা, ছড়াচ্ছে দুর্গন্ধ। কিন্তু উদাসীন প্রশাসন। প্রায় কোটি টাকা খরচ করে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সদর এলাকাতে তৈরি হয়েছে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, কিন্তু প্রদীপের নিচেই অন্ধকার। এই প্রকল্পের গেটের সামনে রাজ্য সড়কের উপরে দিনের পর দিন জমা হচ্ছে সদর এলাকার বিভিন্ন হোটেলের উচ্ছিষ্ট সহ ময়লা আবর্জনা। দুর্গন্ধের জেরে রাস্তা দিয়ে চলাচল করা কঠিন হয়ে পড়েছে। দিনের পর দিন খোলা আকাশের নিচে এই ময়লা আবর্জনা পড়ে থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে চারিদিকে। বাসিন্দারা এই নিয়ে বারবার অভিযোগ করলেও কোনো হেলদোল নেই পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের। বেলা বাড়লে আবর্জনা দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ ব্যবসায়ী থেকে এলাকার মানুষ। হরিশ্চন্দ্রপুর সদরের ইন্দিরা মোড় এলাকার ঘটনা। এই মোড় থেকেই পশ্চিম দিকে চলে গিয়েছে গ্রাম সড়ক যোজনার রাস্তা। হরিশ্চন্দ্রপুর সদর এলাকার অন্যতম যোগাযোগের মাধ্যম আর রাস্তার ধারেই গড়ে উঠেছে কোটি টাকা ব্যয় করে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। প্রশাসনের দাবি, এই প্রকল্পের কাজ শুরু হয়ে গিয়েছে, বাড়ি থেকেও ময়লা সংগ্রহ করা হচ্ছে। কিন্তু স্থানীয়দের অভিযোগ, যদি ময়লা সংগ্রহ করে এই প্রকল্পের মাধ্যমে ব্যবস্থাপনা করা যেত, তাহলে এইভাবে এত নোংরা আবর্জনা রাস্তার ধারে জমা হচ্ছে কিভাবে? খটাগোড়া প্রকল্পের শিলান্যাস করেছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। বিজেপির অভিযোগ, সঠিকভাবে কাজ হয়নি, টাকা নয় ছয় হয়েছে। যদিও এই দাবি অস্বীকার করেছে তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
যে কি লোক যে দেখছে যে পরিষ্কার পরিচ্ছন্ন, নারী ভুটি এখানে যেখানে সেখানে পড়ে থাকছে, প্রকল্প যেখানে আছে ওর পাশেই তো নোংরা আবর্জনা পড়ে আছে, তো এগুলো কি পরিষ্কার হবে?
মানে এইভাবেই গোটা এলাকা, সদর এলাকা, মানে কো- সব জায়গায় নোংরা আবর্জনা।
গোটা এলাকায় পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে। এটা হলো শহীদ মোড়, শহীদ মোড়ে তো এই নোংরা আবর্জনা, যা ফেলতে কোনো কাজই হচ্ছে না। এই যে গাড়ি দিয়েছে পঞ্চায়েত থেকে দুটো গাড়ি, নিজেরা ওই বাড়ির বাড়ির নোংরাগুলো যারা ফেলছে ওরাই নিয়ে চলে যাচ্ছে, এগুলো পরিষ্কার করার দেখার কেউ নাই তো।
আচ্ছা,
হ্যাঁ, গাড়ি দিয়েছে দুটো, উঠাচ্ছে না, গাড়ির লোক নিজেরা উঠাচ্ছে না, বাড়ির বাড়ির যেগুলো ধারি করে রাখছে ক্যারি ব্যাগে ওগুলোই ফেলে দিচ্ছে, ওরা গাড়ি থেকে নামে না।
তো কারা ওঠাচ্ছে তাহলে?
গাড়ি দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে দুটো, কিন্তু ওরা নোংরা হাত দিয়ে উঠাবে না, না আমাদেরকে উঠিয়ে দিতে হবে, তারপর ওরা নিয়ে গিয়ে ওখানে ফেলবে।
মানে কোনো কাজ করে না
প্রচুর আছে, ড্রেন ভরে আছে, কোনো এই প্রকল্পতে কোনো লাভই নাই।
তাহলে।
কিসের জন্য এত টাকা যে মানে ধ্বংস হচ্ছে কে জানে। এই তো হচ্ছে, সরকারি টাকা থাকছে না তো, এটা ওটা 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 করে সব লোককে দেখাচ্ছে, ব্যাস এভাবে পড়ে থেকে যাচ্ছে।
সঞ্জীব রায়, আমি এখানকারই বাসিন্দা।
এই যে সরকারের সরকারের একটা প্রকল্প আমাদের হরিশ্চন্দ্রপুরে যেটা করেছিল এক কোটি টাকা ব্যয় করে, যে হরিশ্চন্দ্রপুরের নোংরা আবর্জনা প্রতি বাড়ি বাড়ি থেকে নিয়ে গিয়ে এক জায়গায় ফেলবে, সেখান থেকে একটা ই করবে, কিন্তু চারিদিকে তো নোংরা আবর্জনা পড়ে আছে, পরিষ্কারের নামে তো কোনো ই নাই। এই টাকাটা নয় ছয় হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো এদের ই করছে, প্রতিটা এরা খালি টাকা মারার জন্য করছে, কাটমানি খাওয়ার জন্য। নেতা থেকে মন্ত্রী থেকে আরম্ভ করে সবাই এই অবস্থা করেছে। প্রকল্প করেছে সেই জায়গাটাই পরিষ্কার আছে, আশেপাশে চারিদিকে নোংরা পড়ে আছে, প্রকল্পের সামনে মেন রাস্তায় নোংরা পড়ে আছে। প্রতিটা মানুষ দেখছে, মানুষ দেখেও কিছু করার নাই।
আচ্ছা, পশ্চিমবঙ্গের মধ্যে যখন থেকে এই সরকারটা ক্ষমতায় এসছে, তৃণমূল সরকার ক্ষমতায় এসছে, তখন থেকে কোনো প্রকল্প বাস্তবায়িত হয়েছে? একটা প্রকল্প বলতে পারবেন যেগুলো প্রকল্পগুলো বাস্তবায়িত হয়েছে? তো সেই জন্য তো এই যুগে ভাওতাবাজি সরকার বলা হচ্ছে। এই যে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, কোটি কোটি টাকা খরচা করে এই প্রকল্প কাজ শুরু হয়েছে, কিন্তু আদৌ কি সেই প্রকল্প বাস্তবায়িত হয়েছে? বলা হয়েছিল যে প্রকল্প চালু হলে পরে বাড়ি বাড়িতে গিয়ে যেগুলো আবর্জনা আছে সেগুলো সংগ্রহ করা হবে, সেই আবর্জনা দিয়ে সেগুলোকেও সেই জায়গাটা ম্যানেজমেন্ট করা হবে, সেই আবর্জনাগুলোকে বিভিন্ন রকমের সেপারেশন করা হবে, সেটা কাজে লাগবে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু সেটা বাস্তবায়িত নয়। তার মানে কি ওইটা কেন? যে কোনো প্রকল্প দেখুন, এই যে মাখনা প্রসেসিং একটা প্রকল্প চালু হয়েছে, কিছুদিন বাদে শুনতে পাবেন ওই প্রকল্প যেগুলো মেশিনপত্রগুলো আছে ডাস্টবিনে বিক্রি হচ্ছে, হ্যাঁ, কাবাড়িখানাতে গিয়ে বিক্রি হচ্ছে। তো কোনো প্রকল্প বাস্তবায়িত হবে না। এই সরকার যতদিন থাকবে ততদিন কোনো প্রকল্প বাস্তবায়িত হবে না। ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প তো একটা আইওয়াস, মানুষকে দেখানো হয়েছে, কারণ কোটি কোটি টাকা সেখান থেকে রোজগার করতে হবে। নেতা মন্ত্রীদেরকে, তৃণমূলের ছোট বড় মেজো সেজো যত ধরনের কর্মী আছে, নেতা আছে, মন্ত্রী আছে, সবাইকে রোজগার করতে হবে, সবার রোজগার দরকার। এই মা মাটি মানুষের সরকার। এখন তো এদের মধ্যে মায়ের অসুখ করতে নয়, মাটি দখল করে বেড়াচ্ছে আয়ে দিন। হ্যাঁ, আপনার না হলে আমার, না হলে নিজেদেরই ওদের কারো না কারো কোনো অন্য কোনো গোষ্ঠীর এক গোষ্ঠী অন্য কোনো গোষ্ঠীর মাটি মাটির উপর চড়াও হচ্ছে। আর মানুষ তো সুরক্ষিত নিজেদের মধ্যেই নাই, ওদের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে ভাগ বাটোয়ারাকে নিয়ে। সরকার চলতে পারে না। এই সরকার যে এসছে, এই সরকারকে সমস্ত রূপে বিতাড়িত করবে এই জনসাধারণ। তৃতীয়বারের জন্য এই সরকারকে ক্ষমতায় এনে এই জনসাধারণ যা ভুল করেছে তার প্রায়শ্চিত করার জন্য দু হাজার ছাব্বিশে নির্বাচনের জন্য মুখিয়ে আছে যে কবে ছাব্বিশে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, আর কবে এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
এখানে দুর্নীতির প্রশ্ন নেই, বিজেপির পায়ের নিচের মাটি নেই, তাই বিজেপি এগুলো মিথ্যা অভিযোগ করছে। আর যদি এরকম কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই প্রশাসন নিজের মতো দেখবে এবং আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে।
গাড়িগুলো কেন বন্ধ হয়েছে সেগুলো প্রশাসন নজর দেবে এবং যদি বন্ধ হয়ে থাকে তাহলে আবার প্রশাসন দেখবেন সেগুলো ওগুলো চালু করবে। রাজ্য সরকার যে কোনো প্রকল্প যখন তৈরি করে আপনি দেখবেন সেগুলো প্রত্যেকটা প্রকল্প কিন্তু মানুষের ওটা সাহায্য করে মানুষের উন্নয়নের জন্য, এবং এই প্রকল্প খুব চিন্তা ভাবনা করেই করা হয়েছিল মানুষের যেন এটা কাজে দেয়। মানুষ যে সমস্যাগুলো প্রত্যেক দিন যে সমস্যার সম্মুখীন হয় সে সেগুলো থেকে মানে মানুষকে বাঁচানোর জন্যই এই এই প্রকল্পটা চালু হয়েছে। আমরা প্রশাসনের কাছে আমরা এটা আমরা অনুরোধ রাখবো, প্রশাসন যেন জিনিসটা লক্ষ্য করে এবং এইটা যে কারণে করা হয়েছিল সে কারণটা যেন সিদ্ধ হয়, অর্থাৎ মানুষ যে পরিষেবা পাচ্ছিল বাড়ি বাড়ি গিয়ে যে সমস্ত গাড়ি গিয়ে সে নোংরাগুলো নিয়ে আসছিল সেগুলো যেন আবার যেন চালু হয় সেই দিকে নজর রাখা হবে। সেই জন্য প্রশাসনকে আমরা অনুরোধ জানাচ্ছি এবং অনুরোধ জানাবো। এটা আমার মনে হয় ভিত্তিহীন অভিযোগ আছে, তবুও বলবো যদি সত্যিকারে এরকম কিছু ঘটে থাকে তাহলে পরে সেগুলো প্রশাসন যেন নজর রাখে। কারণ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কাজ উনি দেখবেন, মানুষকে পরিষেবা দেওয়ার জন্যই উনি সবসময় ব্যস্ত থাকেন এবং এই প্রকল্পটা যেটা হয়েছিল সেটাও মানুষকে পরিষেবা দেওয়ার জন্যই তৈরি হয়েছিল। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে মানুষের পাশে সবসময় আমাদের এই সরকার আছে এবং সাধারণ মানুষ যেন পরিষেবা পায় সেই দিকে এই সরকার লক্ষ্য রাখে। তাই যদি এগুলো বন্ধ হয়ে থাকে তাহলে প্রশাসন দেখবেন আগামী দিনে নিশ্চয় খতিয়ে দেখে আবার যেন মানুষ যেন পরিষেবা পায় তার ব্যবস্থা করে দেবে প্রশাসন।
আপনার নাম পরিচয়?
জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.